এই কাজ ইউনূস সাহেব করবে, এগুলো উনি করবে এগুলো, কারণ উনি তো পশ্চিমাদের দালাল। উনি বাংলাদেশে মুসলমানদের কোন ইমানের মধ্যে, আকীদার বিশ্বাসের মধ্যে আঘাত করবে, বাংলাদেশের সমকামিতাকে প্রমোট করবে, ওনাকেও ছাড় দেওয়া হবে না, উনিও দেশ থেকে চলে যেতে বাধ্য হবে। মুসলমানরা কোনো গুনাহ এই জমিনে কোনো ধ্বংস ডেকে নিয়ে আসবে, প্রকাশ্যে কোনো গুনাহের মিলন মেলা হবে, এই জমিনের উপরে আল্লাহর গজব আসবে, মুসলমানরা এই দেশকে নাপাক হতে দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। উনি মানুষ সম্মান, আপন সম্মান ধরে রাখতে হবে। আমি ইমাম, আমার সম্মান ধরে রাখতে হবে। আমি অন্যায় করব, আপনারা আমাকে সম্মান করবেন না। কোন রাষ্ট্রপ্রধান অন্যায় করবে, যারাই জুলুম করেছে, অবিচার করেছে, অন্যায় করেছে, আল্লাহ তাআলা দুনিয়াতে কোনো জালেমকে ছাড় দেয় নাই। এই জন্য সাবধান হতে হবে। এখানে গোয়েন্দার সমস্ত লোক থাকতে পারে, পরিষ্কার ভাষা বাংলাদেশের প্রত্যেক ওলামায়ে কেরাম প্রতিবাদ করেছে। এই সমস্ত কর্মকাণ্ড যারা প্রচার প্রসার করে সমকামিতা, তাদেরকে বাংলাদেশে প্রমোট করা হবে, জায়গা দেওয়া হবে। এদেশের মুসলমান এটা সহ্য করবে না ইনশাআল্লাহ। সত্যের জন্য কোরআনের বিরুদ্ধে কোনো আইন এদেশে আসবে, এর বিপক্ষে দাঁড়ানোর জন্য, ইসলামের পক্ষে নবীর নাতির মতো, নবীর দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রয়োজনে শাহাদাত বরণ করতে হবে। তারপরেও কোনো না হককে, কোনো অসত্যকে, কোনো অন্যায়কে এই জমিনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য দেওয়া যাবে না। গতকালকে পত্রিকাতে দেখলাম বাংলাদেশে জাতিসংঘের মানব সেবার অফিস দেওয়া হয়েছে, অনুমোদন দেওয়া হয়েছে। প্রথমত এদেশের সকল নাগরিক পূর্ব থেকেই, বিশেষ করে যারা দেশ নিয়ে গবেষণা করেন, তারা এটার অনেকেই বিরোধিতা করেছে। বিরোধিতা এই জন্য করেছেন, তারা মানব সেবার নামে আসে, আসার পরে দেশের স্বাধীনতাকে তারা খর্ব করে, তাদের গোলাম হিসাবে তারা এই দেশকে পরিণত করে। আপনারা দেখেন জাতিসংঘের বিরুদ্ধে ওলামায়ে কেরাম কেন বলে? এক আলেম তো বলেছে যে জাতিসংঘ এটা জাতিসংঘ না, এটা হলো মুসলিম নিধন সংঘ, মুসলমানদের দেশকে ধ্বংস করার সংঘ। গতকালকের পত্রিকাতে দেখলাম গাজার প্রায় অধিকাংশ অঞ্চল ইসরায়েল দখল করে নিয়েছে। তাদের কোনো ভূমিকা আছে? কি বলেন, কোনো ভূমিকা আছে? নেই। মুসলমানদের বাচ্চারা না খেয়ে মরতেছে, তাদের কোনো ভূমিকা নেই, শুধু একটা বিবৃতি। কিন্তু বাংলাদেশে মুসলমানদের জায়গাতে অবৈধভাবে মন্দির স্থাপন করা হয়েছে সরকারি ভূমিতে, এটার ব্যাপারে সরকার পদক্ষেপ নিয়েছে। সাধারণ একটা বিষয় নিয়ে তারা তাদের জাতিসংঘ থেকে বিবৃতি দিয়েছে যে এখানে মন্দির যেন করা হয়। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এগুলো হলো তাদের কালচার, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে তাদের অবস্থান। শুধু এতটুকুই না, জাতিসংঘের যে অফিস বাংলাদেশে অনুমোদন করেছে, এই অফিসের যে দূত আসতেছে সে একজন সমকামী। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। একবারে বিভিন্ন পত্রিকার হেডলাইন হয়েছে।
এভাবে এদেশের মুসলমানদের ইমান আর আকীদার মধ্যে আঘাত করা হবে। সে এই দেশে আসবে মানে কি এই দেশে সমকামিতাকে সে প্রমোট করবে, প্রচার করবে, বিস্তার করবে, বৈধতা দেওয়ার চেষ্টা করবে।
আঘাত করা হবে। আসবে মানে এই দেশের সমকামিতাকে সে বৈধতা দেওয়ার চেষ্টা করবে।
রব্বে কাবার কসম করে বলি, যতদিন এই দেশে মুসলমানরা থাকবে, ইমানওয়ালারা থাকবে, এই দেশে এই সমস্ত অন্যায়, এই সমস্ত অশ্লীল কাজ জাতিসংঘ কেন, পৃথিবীর কোনো ক্ষমতাও মুসলমানদের এই দেশে অন্যায় কাজকে তারা প্রচার প্রসার করতে পারবে না ইনশাআল্লাহ, প্রচার করতে পারবে না।
রব্বে কাবার যতদিন এই দেশে মুসলমানরা এই দেশে এই সমস্ত অন্যায়, প্রচার করতে পারবে না।
এই জঘন্যতম কাজ, যার কারণে আল্লাহ তাআলা পুরো এক জাতিকে আসমানে তুইলা এভাবে উল্টায়া ধ্বংস করে দিয়েছে।
যার কারণে আসমানে উল্টায় বলে
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। অনেক বড় বড় বিশ্ব নেতারা আছে এই কাজকে সমর্থন করে, অথচ এটা হলো জঘন্যতম অপরাধ, যে অপরাধের কারণে আল্লাহ তাআলা এক নবীর স্ত্রীকে পর্যন্ত ধ্বংস করে দিয়েছে।
অনেক নেতারা আছে এই কাজকে সমর্থন করে, আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে।
হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা সকলেই নাম শুনছেন, ঘটনা হয়তো অনেকে জানেন।
হয়তো অনেকে জানেন,
তাদেরকে প্রথমে পাথরের বৃষ্টি হয়েছে, ধ্বংস হয়েছে, এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে উপরে উঠাইছেন, উপরে উঠাইয়া আবার এইভাবে উল্টায়া পুরা অঞ্চলকে ধ্বংস করে দিয়েছে।
প্রথমে বৃষ্টি ধ্বংস হয়েছে,
এখনো পর্যন্ত সেই অঞ্চলে কোনো উদ্ভিদ জন্ম নেই না।
সেই অঞ্চলে
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন
এই কাজ ইউনূস সাহেব করবে, এগুলো উনি করবে এগুলো, কারণ উনি তো পশ্চিমাদের দালাল।
করবে, দালাল
উনি বাংলাদেশে মুসলমানদের কোন ইমানের মধ্যে, আকীদার বিশ্বাসের মধ্যে আঘাত করবে, বাংলাদেশের সমকামিতাকে প্রমোট করবে, ওনাকেও ছাড় দেওয়া হবে না, উনিও দেশ থেকে চলে যেতে বাধ্য হবে। মুসলমানরা কোনো গুনাহ এই জমিনে কোনো ধ্বংস ডেকে নিয়ে আসবে, প্রকাশ্যে কোনো গুনাহের মিলন মেলা হবে, এই জমিনের উপরে আল্লাহর গজব আসবে। মুসলমানরা এই দেশকে নাপাক হতে দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। উনি মানুষ সম্মান, আপন সম্মান ধরে রাখতে হবে।
ধরে রাখতে হবে।
আমি ইমাম, আমার সম্মান ধরে রাখতে হবে। আমি অন্যায় করব, আপনারা আমাকে সম্মান করবেন না। কোন রাষ্ট্রপ্রধান অন্যায় করবে, যারাই জুলুম করেছে, অবিচার করেছে, অন্যায় করেছে, আল্লাহ তাআলা দুনিয়াতে কোনো জালেমকে ছাড় দেয় নাই। এই জন্য সাবধান হতে হবে। এখানে গোয়েন্দা সংস্থার লোক থাকতে পারে, পরিষ্কার ভাষা বাংলাদেশের প্রত্যেক ওলামায়ে কেরাম প্রতিবাদ করেছে। এই সমস্ত কর্মকাণ্ড যারা প্রচার প্রসার করে সমকামিতা, তাদেরকে বাংলাদেশে প্রমোট করা হবে, জায়গা দেওয়া হবে। এদেশের মুসলমান এটা সহ্য করবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই মুহররম মাসকে সম্মানিত করেছেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা মাসকে সম্মানিত করেছে।
এই দিবসে আমাদের জন্য আল্লাহ তাআলা অনেক নসিহা রেখেছেন।
এই দিবসে আমাদের
এর মধ্যে একটা হলো সত্যের পক্ষে আওয়াজ তোলা।
এর মধ্যে একটা হলো
শুধু আওয়াজ তোলাই না, হকের জন্য জীবন দেওয়া।
আওয়াজ তোলাই না, হকের জন্য যেমন
যেমন জীবন দিয়েছেন কে? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য সত্যের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে জীবন দিয়েছে। এর থেকে আমি এই কথাগুলো বললাম, উচ্চারণ করলাম। এই ব্যাপারে অনেক সময় একটু গরম হয়ে কথা বলি, বলে হুজুর গরম হয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরম হয়ে কথা বলছে, মুখ লাল হয়ে গেছে। এই ব্যাপারে প্রশ্ন করলে আল্লাহ রাসূলকে প্রশ্ন করবেন, বলে হুজুর মধ্যে মধ্যে যে আপনারা গরম হয়ে কথা বলেন, এটা তো রাজনীতি হয়ে যায়। এটা রাজনীতি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে যাওয়ার আগে গরম হয়ে কথা বলছেন, চেহারা লাল হয়ে গেছে, চেহারা মোবারক, রাগান্বিত হয়েছেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য আমরা এই সুন্নত আদায় করি। আমরা আলহামদুলিল্লাহ মাধুর্যতার সাথে হাজারো কথা বলি, কিন্তু যেখানে গরম হওয়ার দরকার এখানে গরম হতে হবে, যেখানে তরবারি নেওয়া দরকার এখানে তরবারি নিতে হবে, যেখানে ময়দানে যাওয়া দরকার সেখানে ময়দানে যেতে হবে। আমার নবীর জীবনে তাবুকে গিয়েছেন, উহুদে গিয়েছেন, বদরে গিয়েছেন, যুদ্ধের টুপি পরেছেন, হাতে তরবারি নিয়েছেন। এই ব্যাপারে কেউ প্রশ্ন করলে এক সেকেন্ডও তার ঈমান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাবধান। আমরা যে সমস্ত কথা বলি এই সমস্ত কথা কোরআন এবং হাদিস থেকে বলি। এই সমস্ত কথার বিরুদ্ধে প্রশ্ন করা মানে নবীর কোরআন, আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের বিরুদ্ধে প্রশ্ন করা। হুজুর এই কথা বলবেন না, তাহলে হাদিস থেকে এই কথা ছিঁড়ে ফেলে দেন, কোরআন থেকে এই কথা ছিঁড়ে ফেলে দেন। কারো সাহস হবে এমন? হবে না। ঠিক এই জন্য এই ব্যাপারে খুব সাবধান হওয়া চাই। কোন আলোচনা করলে পিছনে সমালোচনা করতে গিয়ে চিন্তা করবেন যে আমি কোথায় কথা বলতেছি, কার বিরুদ্ধে কথা বলতেছি, আমার তো জিম্মাদারি বলতেই হবে। আপনার ভয়ে, আপনার প্রভাবে আমি হক কথা বলবো না, এটা হতে পারে না। আমি আল্লাহর কাছে জবাব দিতে হবে, আমি আপনার কাছে জবাব দিলে হবে না। এই জন্য সকলকে অনুরোধ করব, কোরআন এবং হাদিসের কথা শোনার পরে মানতে না পারলে চুপ থাকবেন, গুনাহগার হবেন, কিন্তু এর বিরুদ্ধে দাঁড়াইবেন তাহলে আপনার পরিণাম হবে আবু জাহেলের মতো। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।